আজকের বুধবার সকালের ভিডিও,
পূর্বে রে তোর সকল মনস্কাম, দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম।
সকালের পুজো।
আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন কৃষ্ণ বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Shibayan, এই Shibayan, তোমাদের শিবায়নকে একটু দেখবে। শিবশ্যামা মায়ের ভক্তরা কি অবস্থা দেখো শিবায়নের নাচটা। যা ভুলে গেল রে। আজকে কিন্তু বুধবার, একদম সকালের পুজো, সকালবেলার পুজো দেখে নাও সবাই কি সুন্দর করে মাকে আমরা ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো দিচ্ছি। আর তোমাদের Shibayan নাচ করছে।
মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন।
ভক্তরা মিষ্টি নিয়ে এসছে,
তাই বলিয়াই ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলিয়ায় ও মন তাই বলিয়াই ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন।
ওকে দেখাবি।
তবু জনম গেলে পরে তাকে নিজেরই ভুলায়।
তোমাদের Shibayan দেখো, ও এখন ধুতি পরা ধরেছে, এখন প্যান্ট পরতে চায় না, ধুতি পরবে। দেখো ধুতি পরেছে, নাচ দেখো,
ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলিয়ায় ও মন তাই বলিয়ায় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ।
নাচো, ছাড়ো ওটা ছাড়ো।
মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফোটে মন।
একদম সকালবেলার পুজো, ঘর দোর একদম পরিষ্কার চকচকে করে দিয়েছি, চকচক করছে দেখছো আমার ঘর দোরগুলো। একদম সকালবেলার পুজো, হয়তো ভিডিওটা ছাড়তে সময় লাগবে, সকালবেলার পুজো। আমার প্রত্যেকটা ঘর এরকম চকচক করে রাখি আমি, সব সময় পরিষ্কার করে রাখি। তুলসী গাছে 12টার আগে জল ঢালবে, এটা সবাই মাথায় রাখবে সকালবেলা। আর একাদশীর দিন কখনো তুলসী গাছে কেউ জল ঢালবে না, কারণ একাদশীর দিন মা তুলসী মাতা ব্রত রাখেন, ঠিক আছে?
ভালো।
তারাই শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবী খেয়ে নাও, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
দেখতেই পাচ্ছ কত ভক্তরা মায়ের মন্দিরে এসে এই যে কেউ এনেছেন আজকে বুধবার, কেউ এনেছেন কমলা লেবু, কেউ আবার এনেছেন শসা,
নারায়ণ বাবা খেয়ে নাও, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো। সব দেবী খেয়ে নাও, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
আবার কোনো ভক্ত নিয়ে এসছেন, একটা ভক্ত এসছেন বর্ধমান থেকে, বর্ধমান কালনা না কি জায়গা, ওখান থেকে এসছেন।
সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
তোমার কি বেদানা আর ইয়ে নিয়ে এসছেন মায়ের জন্য আপেল, উনি এসছেন। আর একটা এসছেন বর্ধমান থেকে কোন ভক্ত যেন, ওই কোন জায়গা বলে, মেন্টাল হসপিটালের পাশে, তাই তো, ওখান থেকে নিয়ে এসছেন।
জয় মা। খেয়ে নাও।
দেখো আনার এখনও বেদানা আর শসা এগুলোও কেটে মাকে দেওয়া হবে। এখনও দু প্যাকেট মিষ্টি পড়ে আছে মায়ের জন্য, এটাও দেওয়া হবে। কেন আমরা সারাদিন অনেকবার মাকে পুজো করি, আমরা যেমন দুবার চারবার করে সবাই খাই, ভগবানকেও সেরকম খিদে পায়, খাওয়াতে হয়। তো ভক্তি শ্রদ্ধা দিয়ে সবসময় মায়ের পুজো করতেই হবে। আর ভক্তরা এসছেন আজকে বুধবার, বুধবার ভক্তরা এসছেন, তাদেরকে এখন আমার একটু দেখতে হবে। আর দেখতেই পাচ্ছ কত লজেন্স নিয়ে এসছে ভক্তরা, এই যে Shibayan, Shibayan, তারপরে তোমার মানে ডাক নাম গোপাল, লক্ষ্মী মা আর কৃষ্ণ আমার বড় ছেলের নাম, সবার জন্য নিয়ে এসছে। প্যাকেট শেষ, প্যাকেট শেষ হয়ে গেছে, এখন কটা পড়ে রয়েছে, এরা খাচ্ছে। লজেন্স নিয়ে এসছে বাচ্চাদের জন্য, দুটো বাচ্চাও এসছে আজকে সাথে করে। তো দেখতে থাকো, ভিডিওগুলো ছাড়তেই থাকবো, সব ছাড়তে থাকবো। তারা এসে প্রতিবাদ করছে যে এই যে মাকে নিয়ে যেভাবে রীতিমতো অনাচার হচ্ছে। আজকে পুরুলিয়া থেকে একটা ভক্ত এসছেন, আর শিলিগুড়ি থেকে একটা ভক্ত এসছেন, ঠিক আছে। উনি আজকে থাকবেন, যেহেতু শুনলাম এখানে কোথায় যাবেন কাছাকাছি মায়ের পুজো টুজো দিয়ে। মা ওনাকে টেনেছেন, দেখেছেন, উনি কিন্তু আজকে প্রথম এসছেন। উনি একটুখানি আমার কাছে হাত দেখাবেন, ভাগ্য গণনা করবেন, আর কিছু জিনিস আমার কাছ থেকে নিয়ে যাবেন। তো আমি রাজি হয়েছি, হ্যাঁ অবশ্যই আমি দেবো। আমি যেগুলো শিখি নিশ্চয়ই সবাইকে আমি শেখাতে ভালোবাসি। শিখুক, সবাই শিখুক, কিছু করে খাক, কিন্তু সৎ পথে। তো দেখতেই পাচ্ছ ধূপ ধুনো সব দেওয়া হয়ে গেল, শঙ্খ ঘণ্টা কিন্তু সব বাজানো হয়ে গেছে। এটা কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ফোন করে বলছো মা আজকে ভিডিওটা পেলাম না, কালকেরটা পেলাম, তো সাবস্ক্রাইব করবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে ভিডিওটা যাবে কী করে? প্রত্যেক দিনের ভিডিও প্রতিদিন কারা পাবে? যারা সাবস্ক্রাইব করে রেখে চ্যানেলটাকে। আর আরেকটা কথা বলি শিবশ্যামা মায়ের ভক্তদের, আমি খুব খুশি হয়েছি তোমাদের এই সাপোর্ট তোমরা দিচ্ছ আমাকে, এরকম করে আমাকে মনে জোর দাও, সাপোর্ট করো। শিবশ্যামা মায়ের সন্তানরা, আমরা তো সবাই মায়ের সন্তান। এই যুগটা কিন্তু, এই জগৎটা কিন্তু মাই সৃষ্টি করেছে, এই জগৎটা মা সৃষ্টি করেছে, মায়ের হাতে সৃষ্টি জগৎ। এখানে আমরা কিন্তু মায়ের হাতে সৃষ্টি করা একটা পুতুল। তাহলে মা যেভাবে চালাবেন অবশ্যই সেভাবেই আমরা চলবো। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, এখন এই কলিযুগে যে যার ভাগ্য সে তার তৈরি করে নিচ্ছে। কারা বেশি পাপ করছে ঠাকুর দেবতাকে নিয়ে। ঠাকুর দেবতাকে এখন এত এত নিত্য নতুন ব্যবসা বেরিয়ে গেছে, ভণ্ডামির ব্যবসা, সেখানে কিন্তু ঠাকুরটাকে নিয়েও কিন্তু কেউ ছাড়ছে না।
ঠাকুরকে রেখে রীতিমতো রীতিমতো অনাচার হচ্ছে, ঠাকুরকে রেখে অনাচার হচ্ছে। খালি বলা হচ্ছে মুখে মুখে ঠাকুর আমাকে এই স্বপ্নাদেশ দিয়েছে, আমার এটো করা পায়েস খাবে, তাই খাওয়াচ্ছে ঠাকুরকে। আবার কখনো বলা হচ্ছে যে কৃষ্ণকালী মা আমাকে আমার যে মানে পিরিয়ডের সময় কৃষ্ণকালী মা বলেছে আমাকে পুজো দিবি, আমাকে চুমু খাবি, আমার জিভে চুমু খাবি, সব সময় ঘড়ি ঘন্টা করা হচ্ছে। সেখানে দেখো আজ দাঁতের মধ্যে আমাদের কত কিছু লেগে থাকে বলো, আমরা যতই ব্রাশ করি যাই করি কত কিছু লেগে থাকে। ওই যে কৃষ্ণকালী মাকে রেখে যিনি মায়ের সামনে সেবিকা, যিনি এই যে অনাচারগুলো করছে ঘড়িয়ে ঘন্টা, ভক্তরা কত দূর দূরান্ত থেকে আসছে বলো, কত দূর দূরান্ত থেকে বাসে ট্রেনে করে ভক্তরা আসছে। কেউ হয়তো ট্রেনের মধ্যে হয়তো উনি মায়ের মন্দিরে আসছে, ওখানে দেখা যাচ্ছে কোনো মায়ের সন্তান হয়তো ওদের বাচ্চা হয়েছে, ফ্যামিলি সব বাড়ি ফিরছে, সেখানে সিটের মধ্যে বসে আছে। আবার কখনো দেখা যাচ্ছে কেউ হয়তো মরা পুড়িয়ে শ্মশান থেকে বাড়ির দিকে রওনা হচ্ছে। তাহলে সেখানে যদি কোনো মায়ের মন্দিরে পুজো করতে আসছে, কোনো সন্তান ছোঁয়া পড়ছে, তাহলে মায়ের মন্দিরে উনি উপস্থিত হয়েছে। সেখানে নিয়মটা কি বলে যে সবার সবার শরীরে গঙ্গা জল ছড়ানো, শান্তি জল ছড়ানো উচিত। এবং তারা যে ফুল টুলগুলো নিয়ে আসছে, তোমাদের লক্ষ্মী মাকে একটু দেখে নাও, তারা যে ফুল টুলগুলো নিয়ে আসছে সেই ফুলগুলো শান্তি জল গঙ্গা জল ছড়ানো উচিত, এটাই তো নিয়ম না? কিন্তু উনি সেটা না করে তাদেরকে ধরছে, তাদের প্রণাম নিচ্ছে, বড় বড় গুরুজনদের প্রণাম নিচ্ছে মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে। মা যেখানে মায়ের জায়গা, মায়ের মন্দির, সেইখানে যদি দাঁড়িয়ে কোনো ভক্ত সন্তান যদি কোনো মায়ের সেবিকাকে প্রণাম করে, মন্দিরে তো প্রণাম করাটা একদমই উচিত নয়, মন্দিরের বাইরে। আর আমি মনে করি গুরুজন একদিনের বড় হলেও সে গুরুজন, তাদের প্রণাম নেওয়া উচিত নয়। এবার যার যেটা ভালো লাগে সে সেটা করে, সেটার জন্য আমি আসছি না, কিন্তু মায়ের মন্দিরে তো একদমই নয়। সেই মায়ের মন্দিরে পা ধোয়া জলটা কিন্তু খাওয়ানো হচ্ছে। আমি একটা কথাই সবসময় বলে এসেছি, আমি কিন্তু শ্যামা মা বলছি, ঠিক আছে, শিবশ্যামা মায়ের সেবিকা, যে আমার মায়ের নাম জপ করে আমি ডাকার মতন ডাকি, মা তবে সাড়া দেন। তাহলে আমি কষ্ট করেছি, মাকে ডেকেছি, কষ্ট না, মাকে আমি ডেকেছি, মা হয়তো কোনো আমার ডাকে সাড়া দিয়ে আমার এই সমস্যাটার সমাধান মা করেছেন। সেখানে কিন্তু আমি মায়ের সেবিকা করেনি। তাহলে আমি যদি ডেকে মায়ের নাম জপ করে কাজ পাই, তাহলে তুমি মায়ের চরণ ধোলা জল খাও, কৃষ্ণকালী মা বা শিবশ্যামা মায়ের যে কোনো তারা মা, আদ্যাশক্তি মা, মহামায়া, শ্যামসুন্দরী মা, কামাখ্যা মা, ঠিক আছে? তা সে মা তো একটাই, মায়ের রূপ অনেক, নাম অনেক, মহিমা অনেক, যে যে নামেই ডাকো একটা মাই সাড়া দেয়, কিন্তু বিভিন্ন রূপে মা থাকেন। তাহলে তুমি মায়ের নাম জপ করে যদি তোমার কোনো কিছু সমস্যা সমাধান মা করেছেন, তো মা করেছেন, এখানে তো মায়ের সেবিকা করেননি না। উনি যদি কোনো তোমাকে জল পোড়া, তেল পোড়া বা মাদলি, তবজ কবজ কোনো ওষুধপালা দিতেন, তাহলে কিন্তু বোঝা যেত যে এই ওষুধটা উনি কষ্ট করে পরিশ্রম করে শিখেছেন, তারপরে আমাকে দিয়েছেন, তার সাথে মায়ের নাম জপ করেছি, কাজ হয়েছে। তাহলে দুজনের কিন্তু জিনিসটার ইয়ে হয়েছে, কিন্তু ওষুধটা কিন্তু মায়ের আদেশে তো দেওয়া।
সেখানে মায়ের নাম জপ করে যদি কাজ হয়, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, তাহলে সেখানে কেন পা ধোয়ার জলটা খাবো, মায়ের খাবো, তাহলে কেন ওনার সেবিকার খেতে যাব? তাও মায়ের মন্দিরে মাকে পিছনে রেখে সামনের দিকে দাঁড়িয়ে পায়ের ধোয়া জল খাওয়া, এটা তো অন্যায়। তোমরা কি বলো বলো শিবশ্যামা মায়ের ভক্তরা? এই নিয়ে প্রতিবাদ করে কি আমি ভুল করেছিলাম? আজ কিন্তু বুধবার, ঠিক আছে, আজকে বুধবার, এখনও কালকের ভরের ভিডিও আছে, ভরের ভিডিওগুলো ছাড়তে থাকবো। তোমরা চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করবে। অনেকে মাকে প্রচার করছেন নতুন নতুন, ওদের তো এখন নতুন নতুন শুরু হয়েছে। তো আমি এটুকু জানি মা আমাকে আদেশ দিয়েছেন, আমার ভালো সময় আসছে। এটা অনেক দিন, 2-3 মাস আগেই মা বলেছেন আমাকে। মা পরীক্ষা করতে করতে মা বলেছেন তুই পাস করেছিস। সারাটা জীবন মা আমাকে পরীক্ষা করেছেন। ভগবান কাউকেই ছাড়েন না, যে যেমন কর্মফল করে তাকে তেমন ভোগ করতেই হবে। তাই আমরা শুধরেছিলাম, আমরা কিন্তু চোখ খুলিয়েছিলাম। উনি একটা কথাই বলেছে, মাকে আমি ভবে পেয়েছি, মাকে আমি যেভাবে পুজো করি সেইভাবেই পুজো করব। কেউ তোরা কিছু করতে পারবি না। আরে আমরা কি করব, তোমাকে তো স্বয়ং ভগবান করে দিচ্ছে, তোমাকে স্বয়ং বর্ধমানে কৃষ্ণকালী মাই তোমাকে করে দিচ্ছে। ইচলাবাদ কিরণ সংঘ ক্লাবে একবার দিল মা তোমাকে খেল, এখন আবার কি মুড়ি কারখানা কি কারখানা বলে, সেখানে তোমাকে কৃষ্ণকালী মা ব্যবহার করে, সেখানেও খেল দেখাচ্ছে। তুমি ঠাকুরকে নিয়ে আবার কোথায় যাবে, ছুটাছুটি করছো। তুমি নিজে ঠিক হও, সৎ হও, ঠিক মতন কথা বলো, সত্যি কথা বলো এবং লোভ লালসা ত্যাগ করো, দেখবে ভগবান ভগবানের জায়গায় ঠিক বসে যাবে। লড়াই তোমাকে করতে হবে না, লড়াই তোমাকে করতে হবে না, ঠিক আছে? একটা কথাই বলবো। তাই সব শিবশ্যামা মায়ের সন্তানদেরকে বলি, আসো, যেখানে যেখানে ঠাকুরকে নিয়ে অবহেলা অনাচার হচ্ছে, এই কলিযুগে ঠাকুর দেবতাকেও কেউ ছাড়ছে না, আসো আমরা চোখে পড়লে প্রতিবাদ করি, প্রতিবাদ করি, হাতে হাত জোট বেঁধে প্রতিবাদ করি, আর এই রঘুর মতন ছেলেদেরকে ধ্বংস করি। আসো, এরা হলো ভগবানের কুসন্তান, এরা নিজের বাবা মাকে জ্ঞান দেয় না, নিজের বাবা মাকে ভালোবাসে না, পর ভাই বোন কিছু ছাড়ে না, ভাই ভাই বোন মা বাবাকে তুলে কথা বলে, হ্যাঁ তারা বাবা মাকে তুলে কথা বলে, তাদের লজ্জা নেই, তাদের লজ্জা নেই। তারা এমন এমন ভিডিও ছাড়ে, সেই ভিডিওগুলোতে ভিউজ পাওয়ার জন্য কাউকে সবাইকে শুইয়ে দেয় ওরা, বুঝতে পারছো? আজ কিন্তু চরিত্রহীনা লম্পট জুতো মারবে, ঝাঁটা মারবে, শিবশ্যামা মাকেও কিন্তু ছাড়েনি, জুতো ঝাঁটা ঝাঁটা দেখাচ্ছে, চড় মারবে, ভূত তাড়াবে। তাই ওই রকম ছেলেদেরকে কিন্তু তোমরা আসো প্রতিবাদ করি। এই সমস্ত ছেলেরা যারা মাকে নিয়ে অবহেলা করছে, নিজে ঠাকুর নিয়ে কিন্তু একটা ভণ্ডামি করছে, আবার ঠাকুরের ছবি ছাড়ছে, সেই ঠাকুরের পা ধোয়া জল সব চোখে দেখছে, যে কোনো সেবিকা পা ধোয়া জল খাওয়াচ্ছে সবাইকে, মাকে পিরিয়ডের সময় পুজো দেওয়া হচ্ছে, হ্যাঁ মাসে মাসে যে পিরিয়ডটা হয় সেই সময় মাকে ছোঁয়া হচ্ছে, চুমাচাটি দেওয়া হচ্ছে, হ্যাঁ মাকে এঁটো করা পায়েসগুলো নিজের মুখ থেকে তুলে খাওয়ানো হচ্ছে, মাকে টাকার মালা পরানো হচ্ছে, মাকে ফেভিকুইক দিয়ে চোখের সামনে মায়ের চুল, হাতে, পায়ে, কানে সব জায়গায় ফেভিকুইক দেওয়া হচ্ছে। ফেভিকুইক কী জিনিসটা ও জানে? হ্যাঁ, ফেভিকুইক যদি মানুষের হাতে লাগে চামড়া উতরে যায়, জ্বালা করে, সেখানে ভগবানকে দিচ্ছে। ভগবান যদি কৃষ্ণকালী মা চলন্ত হয়, জীবন্ত হয়, কথা বলেন, তাহলে সেই মায়ের তো ওর কষ্ট হয়, লাগে। সেগুলো আমরা চোখে দেখি, আমাদের সহ্য হয় না, তাই আমরা প্রতিবাদ করি, ঠিক আছে? এর জন্য কিন্তু আমরা আজ ভণ্ড হয়ে গেছি। তা জগৎ বুঝতে পারছে, জগতের মানুষ বুঝতে পারছে কে মানুষ ঠাকুরকে নিয়ে অবহেলা করছে। তাই শিবশ্যামা মা একটা একটা করে সবার চোখ খুলিয়ে দিচ্ছে। যারা খারাপ কমেন্ট দিচ্ছ তাদের চোখ খোলাচ্ছে, আরও খুলতেই থাকবে। একদিন দেখবে শিবশ্যামা মা এই জগতের রানী হয়ে যাবে। শিবশ্যামা মা এই জগতের রানী হয়ে যাবে একদিন, এটা আজ বলে রাখলাম। শিবশ্যামা মা ঘরে কোনায় কোনায় ছড়িয়ে গেছেন। এই মন্দিরটা এতটাই জাগ্রত জীবন্ত, এই মন্দিরে পা দিলেই, মন্দিরে আসলেই মন্দিরের ছোঁয়া, মন্দিরের সুগন্ধ, ধূপ ধুনো, হ্যাঁ গন্ধ, এই গন্ধতে সবার মুগ্ধ হয়ে যায়, সবার মন পবিত্র হয়ে যায়। যদি কেউ পরীক্ষা করতে আসে এই মন্দিরে, সেও কিন্তু পাল্টে যাচ্ছে। এটাই হলো প্রকৃত জাগ্রত মন্দির। আর এরকম মন্দির এই জগতে অনেক অনেক জায়গায় ছড়িয়ে রয়েছে। তাই ভগবান বলে না, পাপ বাপকে ছাড়ে না, ভগবান সব দেখছেন। তাই এখনও বলছি কৃষ্ণকালী মা সেবিকা, তুমি সঠিক পথে পরিচালনা করো, সঠিক পথে ভক্তদের দেখো, দেখবে একদিন তুমি তুমি সত্যি কিন্তু একদিন একদিন আমি বলছি, আমরা সবাই বলেছি, আমি যা যা কিন্তু মুখে বলেছি তোমার কিন্তু সেগুলোই হচ্ছে। তাহলে মা কিন্তু ভণ্ড নয়, আর আমি কিন্তু ভণ্ড নই। এটা সব জগৎ হেলিয়ে দিলাম, জগৎকে দেখিয়ে দিলাম, জগৎকে বুঝিয়ে দিলাম যে এই শিবশ্যামা মা সত্যি জাগ্রত জীবন্ত। যা যা বলছেন, ভর যখন হয় দুহাতে গনগনে আগুনটা মা যখন খান, যেটা বলেন মা সেটা ঠিক বলেন, ঠিক আছে? আর সেটাই আমি কিন্তু পরীক্ষা করে প্রমাণ করে দেখিয়ে দিলাম। তবুও যদি তোমরা খারাপ কমেন্ট দাও, আমার কোনো যায় আসে না, কারণ জগতে শিবশ্যামা মায়ের ভক্ত সন্তান অনেক অনেক হয়ে গেছে। দু চারজন খারাপ বললে কিন্তু আমি খারাপ হব না। তাই ভগবান দুটো কান দিয়েছে, একটা কানে শোনো, একটা কানে ছেড়ে দাও। যে যেমন কর্ম করবে ভোগ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এসছেন অনেক দূর থেকে, ইনি এসছেন পান্ডুয়া থেকে। এনার অনেক মিরাক্কেল হয়েছে। তো ইনি এখন পুজো টুজো হয়ে গেছে, চলে যাবে।